আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমায় দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি বেরিয়ে পড়েছি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে। কারণ আজকে স্পেশাল একটা কারণ আছে, আমার দিদির বাড়ির সামনে কালী পুজো। প্রতি বছর ঠিক এই চৈত্র মাসেই প্রচুর বড় সড়ো করেই কালী পুজোটা হয় দিদিদের পাড়ার। এই সময় খুব আনন্দ করা হয়, তাই আমি বেরিয়ে পড়লাম খুব খুব আনন্দ করব বলে, এবং তোমাদেরকেও সেই আনন্দের ভাগিদার করব। খুব ভালো লাগবে আমাদের এখানে কালী পুজো দেখতে তোমাদের। চলো, আমাদের এখানে যে কালী পুজোটা হয় এটা হচ্ছে মা রক্ষা কালী পুজো। আর এই কালী পুজোতে এক রাতের মধ্যেই কত মানুষের সমাগম, কত বাজি ফাটানো আর কত যে আনন্দ করা হয়, সেটা একটা মেয়ের বিয়ের সমান মনে হয় আমাদের কাছে। আর ভোর রাত্রে পুজোর পরে যখন মাকে বিসর্জন দেওয়া হয়, যেন মনে হয় যে একটা মেয়েকে তার শ্বশুরবাড়িতে বিদায় জানানো হচ্ছে। সবাইয়ের খুব কষ্ট লাগে সেই সময়। আর দীর্ঘ এক বছর অপেক্ষার পর আবার ফিরে আসে মা। তাই এই দিনটা কি ভীষণ আনন্দ হয়, ওই জন্য আমি আর বাড়িতে থাকতে পারি না, ছুটে চলেছি দিদির বাড়িতে, কারণ এই আনন্দটা উপভোগ করতেই হবে। আর আজকেই দেখো কেমন ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, কিন্তু রাত্রিবেলা যদি না হয় তাহলে কোনো চিন্তার বিষয় থাকবে না, কারণ সব মানুষ আনন্দ করতে পারবে। আর এই গরম যা পড়েছে তার মধ্যে আবার ঝড় বৃষ্টিতেও বেশ ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা। তাই এই ঠান্ডার সময় যারা উপোস থাকবে, মায়ের পুজো দেবে, ডন্ডি খাটবে, তাদের জন্য কিন্তু অনেক উপকার হয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি বাসে করে আমি অনেকটা দূর এগিয়েও এসেছি, আর খানিকটা পরেই নেমে পড়ব, তারপরে তোমাদেরকে নিয়ে যাব আমাদের ওইখানে। আজকে যেহেতু দিদির বাড়ির সামনে কালী পুজো, তাই আমি প্রথম দিদির বাড়িতেই যাব, তারপরে ওখান থেকে আবার বাপের বাড়ি যাব। আমার বাপের বাড়ি থেকেও সবাই আসবে, মা বাবা ঠাকুমা দিদির বাড়িতে আসবে।
আমাদের ডোমজুড় থেকে তো ডোমজুড়ের রাস্তা থাকবে। হ্যাঁ।
নেমেও পড়লাম বাস থেকে। তবে ডানলপে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, এখানে কিন্তু একদমই বৃষ্টি হচ্ছে না, আকাশটা বেশ ভালোই আছে। তবে বৃষ্টি হয়েছিল সকালবেলা। ব্রিজ থেকে নেমেই এই হাঁটা পথ, তারপরে আমি টোটো ধরে নেব, টানা টোটোই করে সোজা দিদির বাড়ির সামনে।
টোটোয় বসেও পড়েছি, আর এই জায়গায় এত পরিমাণ জল জমে, রাস্তার অবস্থা ভীষণ খারাপ, কারণ এখানে বড় বড় কলকারখানা আছে আর বড় বড় লরিগুলো এখান দিয়ে যায়। আমি টোটোয় বসে পড়ে তোমাদের সাথে আবার শেয়ার করলাম পুরো রাস্তার জার্নিটা, কারণ 10 মিনিটের পথ টোটোয় করে তারপরেই আমি পৌঁছে যাবো দিদির বাড়ি। আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা দেখেছো আমার বাপের বাড়ি আর আমার দিদির বাড়ির ভিডিও। আশা করছি তোমাদের আজকের ভিডিও এবং পরবর্তী যেসব ভিডিও আসতে চলেছে ভালোই লাগবে। আমি এসেও গেছি প্রায়, আর এখানে আমাকে ভলিউমটা মিউট করে দিতে হয়েছে, কারণ এখানে মা কালীর গান চলছে, যেহেতু মায়ের পুজো হবে। আর এই জায়গাটা যে প্যান্ডেল হয়েছে দেখালাম, এই জায়গাটাই আমাদের কালী পুজোটা হবে। আমি দিদির বাড়ি পৌঁছেও গেছি, সব ভিতরে আছে। আমি আগে হাত পা ধোবো, তারপরে যাব ভিতরে। আর এখানে যেহেতু সারাদিনই গানের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, তাই আমি এই সাউন্ড তোমাদেরকে দিতে পারছি না। আর এই কালী পুজোর দিন সকালবেলা দিদি গিয়েছিল গঙ্গার ঘাটে জল আনতে, কারণ এখানে কালী পুজোর দিন সকালবেলা অনেকেই স্নান করতে যায়, গঙ্গার ঘাট থেকে স্নান করে সেই গঙ্গার জল নিয়ে এসে মায়ের থানে ঢালে বা মায়ের পুজোতে কাজে লাগায়। এসে আমি ছাদে উঠে পড়লাম, কারণ ছাদ বাগানটা তোমাদের দেখাবো বলে, এবং অনেক দিন আমিও দেখিনি, দেখবো বলে চলে এলাম কি কি ফুল ফুটেছে দেখার জন্য। ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, ছোট্ট ছোট্ট হলুদ কালারের। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, কি ফুল গাছ আমি জানি না। আর এই যে জবা ফুল গাছে অনেকগুলো কুড়ি এসেছে, ফুলগুলো এখনো ফোটেনি। জামরুল গাছটাতে এত পরিমাণ ফুল এসেছে, জামরুল যখন ধরবে তো হনুমানে আর কিছু রাখবে না, ছাদ থেকেই পেরে পেরে খাওয়া যাবে, তবে হনুমানে গাছে উঠে সমস্ত জামরুল খেয়ে চলে যায়। কত ফুল ঝরে পড়ে আছে নিচে। এই ফুলটাকে তোমরা কি বলো জানি না, আমরা এখানে টাইম ফুল বলি। চলো নিচে গিয়ে দেখি দিদি কি করছে। আর এই যে সাদা শাড়িটা শুকাচ্ছে, দিদি সকালবেলা পরে গঙ্গার ঘাটে গিয়েছিল, শাড়িটা আবার ধুয়ে দিয়েছে।
সবে শুইছি আর ওরা উঠলো পুজো দিয়ে এসে। আর আমার ভাবছি আমি ঘুমোচ্ছি।
গাছটা এখনো বড় হয়নি, সবে কচি কচি পাতা ধরেছে। আর সবুজ কচি পাতা কি ভালো লাগে, এই পাতা কিন্তু ভাজা খেতেও বেশ ভালো। এটা হচ্ছে নজনে ডাঁটা গাছ। দুপুরের দিকে খাওয়া দাওয়া সেরে একটু ঘুম দেবো, কারণ সন্ধ্যে থেকে আবার তৈরি করার পর্ব চলবে, কারণ যেহেতু কালী পুজো অনেক কিছু তৈরি হবে আজকে রান্নাবান্না, তাই একটু ঘুম টুম দিয়ে রেস্ট নিয়ে উঠে তারপরে সব যাব রান্নাঘরে।
জিনিসটা খুব সুন্দর তোরে দিদি, এর সঙ্গে সেট কিসের সাথে? ওই তো আর বালিশের চাদর সেটটা মিশো থেকে নিয়ে।
ঘুম টুম দিয়ে চা খেতে বসে পড়লাম, একটু চা না খেলে ফ্রেশ লাগবে না, তাই চাটা খেয়ে তারপরে আমরা তৈরি করতে যাব রান্নাঘরে।
আমার ঠাকুমা এসেছে।
আমি ময়দা নিয়ে বসে পড়লাম, ময়দাটা মেখে নেব, লুচি তৈরি হবে, আলুর দম দিদি করবে, আর তার সাথে থাকবে সিমুই। আর এতগুলো ময়দা একা আমার দ্বারা মাখা সম্ভব হবে না, তাই মাও এসেছে। মা বললো অর্ধেক আমাকে তুলে দিয়ে দে, আমি একটু মাখি, তারপরে অর্ধেক মাখতে সুবিধা হবে, কারণ অর্ধেক অর্ধেক করে একটু ভালোভাবে মাখা যাবে। আর গান যেহেতু চলছে তাই পুরো শব্দই আমি মিউট করছি, কারণ তোমাদেরকে কিছুই শোনানো যাবে না, যেহেতু এখানে গানের আওয়াজটা আসছে। আর যেহেতু দিদির বাড়িতে অনেক লোকজন আসবে তাই এইসব আয়োজন করা হয়েছে। এদিকে আমার দিদি সেমাইটা বসিয়ে দিয়েছে, মোটামুটি দুধের মধ্যে ফেলাও হয়ে গেছে। এরপরে দেবে কিশমিশ আর কাজু বাদাম।
না তো দুষ্টুমি করছিস। এমনি শুধু দেখা হাতে
আরো বার বার দিব। হ্যাঁ,
বেশি ভালো লাগে,
বেশি ভালো লাগে না সব।
ময়দাটা মাখা কমপ্লিট, মোটামুটি লুচির জন্য এবার রেডি করবো লুচি কেটে। তারপরে দিদির ওইদিকে সিমুইটা হয়েও গেছে। আমার মা বসে আছে, আমার বাবা কি করছে দেখি। ঠাকুর এখনো আসেনি, আমার মা আর আমি সন্ধ্যেবেলা একটু ওইদিকে যাচ্ছি মিষ্টি দিতে, কারণ পুজো দেবো মায়ের। আর সাথে সাথে মায়ের প্যান্ডেলটাও আমি দেখিয়ে দিচ্ছি, এখানেই মা আসবে। এই যে মায়ের থান, কত সুন্দর ফুল দিয়ে সব ডিজাইন করা হয়েছে, সাজানো হয়েছে। এই জায়গাটায় মা এসে বসবে। আর সামনে বড় বড় ড্রামগুলো দেখতে পাচ্ছ, সব গঙ্গা জল ভর্তি, কারণ সকালবেলা সবাই জল এনেছে, ওই ড্রামেতেই কিন্তু সবাই ঢেলেছে। আর মায়ের পুজোতে সেই গঙ্গা জল কাজে লেগে যাবে। আর সামনেই সব ধূপকাঠি ধরিয়ে ধরিয়ে দিচ্ছে। এখনো মা এসে পৌঁছায়নি, মাকে আনতে যাওয়া হবে। এদিকে লুচির জন্য লুচি কাটাও হয়ে গেছে, আমি বেলতে বসে পড়বো। আমার দিদি গরম গরম লুচি নিয়ে এসে পড়বে। আর আলুর দম দিদির কমপ্লিট, ওইদিকে সিমুইটাও হয়ে গেছে, শুধু লুচিটা হলেই হয়ে যাবে। এরপরে মাকে আনতে যাওয়া হবে, তাই তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম দেখানোর জন্য।
আপনারা রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের এই শোভাযাত্রা দর্শন করুন। শোভাযাত্রা সামিল হয়ে শোভাযাত্রাটি সার্বজনীন শ্রী রক্ষাকালী মায়ের পূজা উপলক্ষে মাকে আনতে যাওয়ার জন্য আলোকসজ্জায় সজ্জিত হইয়া বাদ্যযন্ত্র সহকারে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেছে। আপনারা রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের এই শোভাযাত্রা দর্শন করুন। শোভাযাত্রা সামিল হয়ে শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের প্রত্যেকের উজ্জ্বল উপস্থিতি এবং আন্তরিক সহযোগিতায় আমাদের আজকের এই শোভাযাত্রা এবং সারা রাত্রিব্যাপী মায়ের আরাধনা সুসম্পন্ন হোক, এই আশা কামনা করছি। পূজা উপলক্ষে সারা রাত্রিব্যাপী কালীপুরাণের আয়োজন করা হয়েছে। রং বেরঙের বাতি দিয়ে বাদ্যযন্ত্র সহকারে এক বর্ণাঢ্য শোভাযাত্রা, এই শোভাযাত্রা এবং সারা রাত্রিব্যাপী মায়ের আরাধনা সুসম্পন্ন হোক, এই আশা কামনা করছি। অঞ্চলগুলি।